ভূমিকম্প কেন হয়? প্রায় প্রায় বিভিন্ন দেশে বিভিন্ন সময় ভূমিকম্প হয়, বড় বড় বিল্ডিং গুলো ভেঙে পড়ে যায়। এই ভূমিকম্প সম্পর্কে আল্লাহ পাক কোরআনের ভিতরে একটি সূরা নাযিল করেছেন, সূরা জিলজাল। আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। পৃথিবীর শেষ সময় যখন চলে আসবে, পৃথিবী তার নিজ শক্তিতে নিজ কম্পনে এমন ভাবে প্রকম্পিত করবে, পৃথিবীতে যত জিন ইনসান রয়েছে সব মারা যাবে, জমিনের ভিতরে ঢুকে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পরিশেষে আবার জমিন তার ভিতরে যা আছে সব কিছুই প্রকম্পিত করে আবার বের করে দিবে। বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে কেন ভূমিকম্প হয়? আল্লাহ পাকের কোরআনের অন্য আরেকটি সূরার ভিতরে আল্লাহ পাক বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যত বিপর্যয় আসে সব মানুষের হাতের কামায়। তার মানে মানুষ যখন বেশি পাপ করে ফেলে, মানুষ যখন বেশি গুনাহ করে, মানুষ যখন জুলুম অত্যাচার করতে থাকে, মা বাবার খেদমত করে না, মা বাবাকে নিজের কাছ থেকে অনেক দূরে সরায়া দেয়, পৃথিবীতে যখন জুলুম অত্যাচার বেড়ে যায়, গুনাহ বেড়ে যায়, ওই সময় আল্লাহ পাক জলে এবং স্থলে বিভিন্ন ধরনের আযাব গজব দিয়ে থাকে। বিভিন্ন ধরনের আযাব গজব এবং প্রায় প্রায় ভূমিকম্প হয়, এ কারণে হয়। আল্লাহ পাক বুঝাইতে চাও, বান্দা, ভূমিকম্প আমি আল্লাহ পাক দিয়েছি, এখনো সময় আছে, তওবা করে আমার দিকে ফিরে আসো। সেজন্য যে আল্লাহর বান্দা তওবা করে আল্লাহর দিকে ফিরে যাবে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবে। সেজন্য আজকে যে ভূমিকম্প হলো শুক্রবার 10:30টার দিকে, এই ভূমিকম্প আমাদেরকে শিক্ষা দেয় গুনাহ, অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে গিয়েছে, সেজন্যই ভূমিকম্প হয়েছে। সেজন্য আসুন তওবা করতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে, খাঁটি দিলে তওবা করে হালাল পথে হালাল ভাবে জীবন যাপন করতে হবে। আল্লাহ পাক যা আদেশ করেছে তা মেনে নিতে হবে, আল্লাহ পাক যা থেকে নিষেধ করেছে তা থেকে দূরে থাকতে হবে। সূরা জিলজালের ভিতরে আল্লাহ পাক কিয়ামতের কথা আলোচনা করেছে। যখন পৃথিবী নিজ কম্পনে প্রকম্পিত হবে, জিন ইনসান মরে সবকিছু মাটির ভিতরে ঢুকে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন আবার সব কিছু বের করে দেবে।
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। নবীজি জানাইছেন, সমস্ত জিন ইনসান আবার মাটি থেকে উঠবে, এই সম্পদগুলো দেখে মানুষ বলবে, আহারে, এই সম্পদের জন্য কি আমি আমার আত্মীয়দেরকে আমি দূরে রেখেছিলাম, আমার মা বাবাকে আমি দূরে রেখেছিলাম এই সম্পদের জন্য। সম্পদ দেখবে পড়ে আছে, সম্পদের কথা বলবে, সম্পদ বলবে, এই আমি সম্পদের জন্য তুমি অমুককে মেরেছিলে, অমুক অপরাধ করেছিলে, দুনিয়াতে জুলুম করেছিলে, নির্যাতন করেছিলে, আমি এই সম্পদের জন্য। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো, পরকালে এই সম্পদের দিকে কেউ ভ্রুক্ষেপ করতেও চাইবে না, ভ্রুক্ষেপও করতে চাইবে না। কিন্তু সম্পদ আল্লাহর কাছে বলবে, আমি এই সম্পদের জন্য সে করেছে, সাক্ষী দিতে থাকবে। মানুষ বলবে, ও ক্বালাল ইনসানু মা লাহা, আর কি হয়েছে? মানুষ যখন এই কথা বলবে, আল্লাহ পাক এই সূরার ভিতরে বলেন, এই সম্পদগুলো এমনি কথা বলে না, আল্লাহ পাক অর্ডার দিয়েছে, হুকুম করেছে বলে কথা বলে। সূরার শেষে আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। পরকালে মানুষকে যখন বিভিন্ন দলে বিভক্ত করা হবে তাদের আমলনামা দেওয়ার জন্য, পৃথিবীতে যে অনুপরিমাণ আমল করবে সেটাও সেদিন দেখতে পাবে। কেউ যদি অনুপরিমাণ বিন্দু পরিমাণ বদ আমল করে সেটাও আমল নামায় তাকে দেখানো হবে। সেজন্য বিপদ আপদ থেকে যদি বাঁচতে চান, পরকালের কবরটা যদি জান্নাতের বাগান বানাইতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের করণীয় উচিত হলো আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন ব্যবস্থা চালানো, জীবনকে পরিচালনা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।